সেই হিসাবে ও বাজিয়ল অনারা তোমার চাই মায়া ফান্দর যদি বিশ পার্সেন্ট হলে আর চল্লিশ পার্সেন্ট আর হসুরি কিয়া আরা হইয়ে নাকি তারা হইয়ে রে টিয়া বারোশো হাজার দেন উগ্র বারোশো দেন হি দাঁড়া দে জাল যখন দাঁড়াইয়ে মলের মা উদ্যোগ গিয়ে অনারা গুচ্ছা নয় তোমার দিন বাদ মলের সবার মা উদ্যোগ গিয়ে হরিয়ে দে হরিয়ে দে ও মাসে বারোশো দে হরির দানা তো হলুদ দানা দিয়ে এবার সরম হায়া জীবা জীবনের মাঝে ডাকর মানুষের ন দেহে বাসুরে ন দেহে হিবা বিয়ার বিয়ার মন তো ন যা হরে গিয়ে খেঙ্গুরি আল্লাহ আর দোয়া কবুল করিব, খেঙ্গুরি দোয়া আল্লাহ আর কবুল করিব। হযরত হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ও আমার আদরের সাহাবা কেরাম, ও সাহাবা ভাই, তোমার তো যদি সাহাবার দলে জান্নাতি মায়া বুয়া জিবারে হনিককে ন দে জিবাইও হনিককে ন সা হেল্লা যদি সাহাবার দলে আর ঘরত আছে আর হল্লার বুড়ো ফাতেমা ফাতেমা ফাতেমা। সুবহানাল্লাহ। গরম মাঝে হানা এনো আসিল, গর শূন্য আসিল, গর এহত্তা হলে দ্বিতীয় আসা এত গরিব, তারপরেও হনিকে ন দেহে হনিকে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আর আর ঘরত একখান দুই নম্বর মাঝে আর আর ঘরত না ফরমানি শান্তি নাই, কি নাই শান্তি নাই। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হাজত গিয়ে বেচারা ফিরে গিয়ে হযরত ফাতেমা রোজাদার কেসু না পায় ফসে গায়, যখন ফসে গায় সাত হযরত আলী দরজা দূরে তুতিয়ে দেখি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দেখে রদে আসসালামু আলাইকুম আলী ভাই আদর জামাই বারে কেন ত্যাগ দেখ ও ফাতেমা, ও রাসূলের হল্লার বড় ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আতম মাঝে কে শুনাই হামর ভাই বাজার আনিল বাড়ি শর্মে নগরীর দে শর্মে নগরীর দে হ্যাঁ যত হয়ে হেতুনম মাঝে ফাতেমা আটটানি মুসাবা করি টানি আজাজি করিবা দে ও আমার আদর জামাই আলী ভাই হাই ফাইলে শুকুরিয়া গুজুম যদি হাইনা বাড়ি সবর করিও আল্লাহ রসুল আর আব্বা জান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়ে দে আজ-সবর মিফতাহুল জান্নাহ, সবর জান্নাতের চাবি, জান্নাতের চাবি। সুবহানাল্লাহ। হ্যাঁ কই হযরত আলী রহদ দে রিজুক আর রাতন ন রিজুক খারাতত আল্লাহর তো দোষী নাই আজ যেহেতু হানা নাই আজ যেহেতু ফুয়ান্নুনরে নরম গুনিয়ে বেড়াই ফুয়ানো গুনিয়াই আলে অনেলো আজ রাতার হাড়া দি দিনম মাঝে যেহেতু দূরে রাখি ফানি হাই ইফতার করিলে গুনার হইব, ইফতার করিবা দে আজিয়া দিনই যখন হনে হদুন ইবাদত করি পারি চাই, অনিয়ে নামাজ সর আয় নামাজ সরি, অনে কোরআন পড়া আয় কোরআন পড়ি, অনে জিকির কর আয় জিকির করি, কিয়ামতের মাঠের মাঝে ফহর করি হই পারি ও আল্লাহ ফেড়ম মাঝে নতালিও তোর ইবাদত নসারি নসারি ইয়ানোর বদলা জান্নাত চাই। সুবহানাল্লাহ। কিন্তু আজিয়াকা হন কারণে যদি ও মা বোনান আর আর গরম মাঝে জামাইয়ে যদি হন কারণে টের বেটার করে বাজার দিন পারে আসে না, কেসু যদি দিন পারে হেতুর মাঝে শুরু করে তোর এখন বেড়ে দিত কি হয় ফুলের শরীর কি ভাষা তোর এখন লইয়া বেড়িলে তো সরানি ফেললে হেন হ আব্বা ডাকে মহিমা আব্বা ডাকে খুঁজাইতা আব্বা ডাকে অজাইতা আসে না হ্যাঁ ফোনের ফুয়া ফালনার ফুয়া তোর বড় দিকিলি নে আর বাবা এন্তু দি অন্তু হাব আসে না। ও মায়া ফুয়া আগেতে ও একখান ফুরাতে তো সাড়ে আন ফুরা সদুর ফুরা ডাইরেক্ট সার ফুরা দি হামফুল দে। ও টেঙ্গালির মা টেঙ্গালির বোন চারি ফুরা হানফুল দি পারিবি, গলাম মাঝে শিয়ল দি পারিবি, হাজি ভাজিবার কুট্টা বিদেশত আনি হাজি পারিবি, দামি দামি ওয়ান সেট ফিরে পারিবি, তেরি বিশ ফিরে পারিবি, ইদি সুপ জুতা ফিরে পারিবি, রাটু গুড়ি হাতত দি পারিবি, দামি দামি হানা পারিবি, দামি মোবাইল ব্যবহার করি পারিবি, দামি দামি ওয়ান সেট লই গরম মাঝে রংজুম করি তাই পারিবি, বেগিন করি পারিবি, বেড়াদের তো মাতি না পারো বেড়ারে গাছ গলা দি পারিবি, বিদেশত তো হুম করি বাইরের টিয়া লই লাপ্পা চুহাই পারিবি, ফুয়াই দেখাই পারিবি, বেড়ারে আল্লাহ বানাই পারিবি, অসুবিধা নাই কে যেহেতু তল্ল তার তো গরিব অসহায় বিয়ারিম্মা ঠিক মতো না পারে হানি দিন পারে এর জায়গা জমিন নাই আলগুরি বললা কেসু দিন পারে বহুত বাজান আছে জীবন মাঝে হামন করে বরম মাঝে আলসা যাচ্ছিল গুদা আসছিল সম্পদ আসছিল এটা আই সুরিও নাই চাকরিও ঘুষ দিলে আলাদে ওরে নয় কেসু নাই বেচারা আ কি করিব সড়ক একখান চৌরি আছে একদম তার তুরা যাগই সাত হাজার টিয়া বা আর দল বাজার সানো চলে বেড়ি তোর লগি বেড়ি লাশতুর আছে দে মানুষের বুয়া দেশের মাঝে আসছিল দিল মন সড় এখন গরিবের কিছু নাই, কিন্তু বহুত বিদেশের তুড়িয়াতে বাইয়ানতে টিয়াতে তার হত এবার হতা দামি হেতুর মাঝে হামফুল বেশি জুড়াইয়ে গলার হার জুড়াইয়ে, আতর হার জুড়াইয়ে, আন্টি জুড়াইয়ে, দামি জুতা জুড়াইয়ে, হেল্লা দামি হর জুড়াইয়ে, দামি দামি হানা লই, দামি মোবাইল লই, হানার হামফুল লই গরর হাজাইয়ে বেড়ারে নগনে বেড়ারে বেতেলা হই না পারে আরো বাংলাদেশ। সেই হিসাবে ও হলিজার মাহবুব আল্লাহর পয়গাম্বর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুবানে ফরমার হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করছে হাদিস ইবা। উম্মে সালামা হয়ে দে রাসূল ফরমায়ে দে আই ইমরাআতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাজিন দাখালাতিল জান্নাহ। রাসূল ফরমায়ে দে ও মায়া বুয়া মায়া বুয়া সোনা চাঁদি জোড়াই পারিবি, সাইজ জোড়া হামফুল দি পারিবি, গলার শিয়ল দি পারিবি, গলার শিয়ল দি পারিবি, আন্টি দি পারিবি, সারিবা হাজিনের গুট্টা জোড়াই পারিবি, ফয়েদ হারাই পারিবি, পাওয়ার চলাই পারিবি, ইন বেগিন পাবি আল্লাহর কসম জন্ম না পাবি, জন্ম না পাবি, জন্ম না পাবি। হার কথা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হয়তো হুজুর কি আইতে গাঁজা হা মদ খা এন হা সুড়া হা হয়তো ইতাল্লাহ ইতার হ্যাং করি দে। জামাই যদি গাঁজা আর জামাই, জামাই যদি মদ খা আর জামাই, জামাই যদি ট্যাবলেট খা আর জামাই, জামাই যদি বদমাশ আর জামাই, জামাই যদি ডাহাইত আর জামাই, জামাই যদি হালাও আর জামাই, জামাই যদি লেঙ্গো আর জামাই, জামাই যদি আতুর আর জামাই, জামাই যদি হালাইয়াও আর জামাই, জামাই যদি বাড়িও আর জামাই, জামাই যদি হরামমনির ফুয়াও আর জামাই, জামাই যদি গরিবের ফুয়া আর জামাই, জামাই যদি হেলা মেটিল্লাও আর জামাই, জামাই যদি আল্লাহ আর জামাই, জামাই যদি জাল্লাও আর জামাই, জামাই যদি লেঙ্গো আর জামাই, আজ জামাই আল্লাহ প্রেসিডেন্ট। সুবহানাল্লাহ বলেন। আজ জামাই আল্লাহ প্রেসিডেন্ট। হেল্লা যদি মনে করছ ধরে জামাই হালা তুই রাঙা, জামাই বাড়ি তুই সেগাওয়ালা, জামাই গরিব মানুষের ভুয়া তুই ডর মানুষের দি, জামাই থামাইবার ইনকাম নাই, তোর তুটি আছে বিদেশের তুটি আছে, বায়ক জীব বাবু দে, কিন্তু তুই যদি জামাই রে হিংসা নকরি বাইয়ে দো বাপে দো, ইন যদি তারে গসাই দস বদ্দে এদুন টিয়া দিয়ে ও তোমার তো দূর কেরানিয়াত জান ফুরিব, এর রতিয়ার লই তুই কেরানিয়াত যাই তুই দু হাজার হাম করি হলে না পারিবা বেশি গরম অবস্থা খারাপ। আয় বদ্দার বুঝাই টিয়া দিব না যাইও টিয়া দশ হাজার দিয়ে। সুবহানাল্লাহ বলেন। ইন লই রে অনেক হষ্টবিষ্ট করে তাক শীতকাল আইলা এটা জুন ফইং করছ জিম ফ ডাকে করছ হেন হই জামাই মারব যদি ডাকত তোমার বাসায় টিয়াগুন যদি গনি দস দিল্লান খুশি হইব না নইব হান করছ তোমার তো টিয়া হন হন এবার এটা ফুয়ারে হয়ে বলে তোমার তো টিয়া আমার বলে হদ ডি কেন করতাম হদ আর ন হদে তোর হলে সে জেড়াবি দে তোলা আর সুড়া তুড়া হাই দিয়ে ডিবি ফান্তা নাই কি করছু হ্যাঁ হদ অসুবিধা নাই, সুড়া হাইয়া ফান হাইয়া সিগারেট হাইয়া জিলাপি হাইয়া ফতি দিয়ে আইয় ইনলো ফতি দিয়ে আইয় বাজার আনো তোয়ার লুঙ্কি বানাইয়া ফিনার তাই বানি কি লুঙ্কি দিয়াল লুঙ্কি আনিবা শার্ট সিলাইবা ইন কর ইন ফুরাইবা দে দেড় মাস পরে আব্বার হইও বদ্দা আবার দিব দিয়া। হেন হই টিয়াগুন যদি ভাই জামারে গসাই দো, দিল্লান যদি শান্তি দো, জামার মন্নান যদি খুশি হো, আল্লাহ রসুলে ফরমাত দে দখল তিল জান্নাহ। ও মাইয়া, তোর জামার মন্নান যদি খুশি আছিল রে, তোর নামাজ হবে জাল, রোজাই হবে জাল, বেগিম বেজাল। আর যদি এন হয়ে দলে বউ মরি গি হেতু না থান্দের বেচারা হয়তো এঙ্গুরকে হান্দর বউ বললা আ বাজি বউ বললা হান্দির দেন হয়তো একটা চিন্তা করি দে আর দে আর দে শান্তি ফুরাই কি আর শান্তি ফুরাই কি কিয়া হয়তো বেটা বউর হমিনে এখন দুই আনা শোনা দিলে বউ দিব আর ঠিয়াইয়ে দে এর ফুয়ার বাপতার নশা হদ বাজি জেতুন দিব তো আরে বউ দিব তো খাবিয়া তা দিব জানি আর তো শোনা দিয়ে আন করিবা তার দিব জানি, কিন্তু আর বুঝিবা মরি গিয়ে গো এবার দল জমিন মাদার না পাইউম না পাইউম কিয়া অবাদি সুন্দর হমন গো, আর বউ ভাইয়ে যে আর মহাব্বত করতো আদর করতো আর যে শান্তি দিত এগিনাই ফরাই না পারির ফরাই না পারির চিন্তা করি দে এ কবর ইবা জাহান্নামর ঘর, হাফ ঘর ঘর লক্ষ ঘর ঘর এক অবর মাঝে কেহেন করে না জানি। আয় গাছ জুড়লে ডাক্তার হানানি যাইতাম, ওষুধ আনিতাম, বিয়ারাম হলে আয় মুন তো দেখিতাম, হেনমত করিতাম। ইয়া কবর মাঝে বাজ যাইব বাজ যাইব আগুন রাজা আইও জানে পারি কবরের চিন্তার কারণে চোখের পানি জারি দে। কবরত গিয়ে কি অবস্থা হইতে না পারি আ এটা হইতো তো আমি বাঁচা পাইতাম, হের দেখো নাই হে তোমার মাঝে তোমার দিলাম মাঝে খুশি আছে না হদা আই আহাল দিলে মাপ আর বউরে আহাল দিলে মাপ। আল্লাহ রসুলে ফরমাইয়ে দে আই ইমরাতিন মাতাত ওয়া যাওজুহা আন গরাজিন দাখালাতিল জান্নাহ। হে তোমার মাঝে রসুলে ফরমাত হলিজার বান্দা আমার উম্মত হে তোমার যদি জামাই হয়ে দলে ও আল্লাহ আই বউরে মাপ দি তুই মাপ করি দে, আল্লাহ দে আই মাপ তোর বউ জন্নতি জন্নতি জন্নতি। আলহামদুলিল্লাহ বলো। জন্নত তার ভিতরে জামার ভিতরে জন্নত জামার মা বাপ মা ফুয়াইন্দর জন্নত বাম্মার ঠেঙত তোলে, বউয়ের জন্নত জামার ঠেঙত তোলে। হিত যদি গাঁজা করুক তাও জামাই, মদ করুক তাও জামাই, নিশা করুক তাও জামাই, ট্যাবলেট করুক তাও জামাই।
হিতে জেনা করো তাও জামাই, হিতে লেঙ্গক তাও জামাই, হিতে জেত্তর বরবাদ গো হালাই গই, হিতে থিয়রক গই ইবা আজ জামাই। হেন কই যদি দুনিয়ায় সাত দিন না ওলে নলিও হন বেশি দিন নতাইব, এটা হনর প্রত্যা যদি হিতার হলো জিন্দি করে বাদদাস করি যদি যাই ভাজি দলে কেয়ামতর মারম মাঝে তারে এন যুবক বানা দিব জিবা হযরত ইউসুফ আলাইহিস সালাম তোর সুন্দর হইব। সুবহানাল্লাহ বলেন। তরিয়া আল্লাহ দামি বানা দিব, দিনে জন্নতের মাঝে একজন সাজা আইসি বলবেন। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ায় সাত দিন না ওলিয়ে যাবো নলিয়ে যাবো, সেই হিসাবে ও মা বোনেন আয় হন মরতন্দ্র তো টানি হইতো না, তারারই হম হই, তারারে তর তর সব পাঁচ হই আর দায়িত্ব জিয়ান আসিয়ান। কিন্তু মরতজ্ঞ বেশি খারাপ, গাঁজা হাইয়ের ঘরত আসছে, ট্যাবলেট খাইয়ের আসছে, বোর্ড ডাকে নেটে বাসুরে ফলানা দাসনা বিতার তো অনেকে জাগি পাইতাম ঠাড়াল কেন করে হ্যান তেন হয় কিয়া হেন হই ধরে আর দু হন আল্লাহ কবুল করিব ধরে হেটা মাইবাদ দুপদাগুলি কবুল করিনি, গাঁজা খালিও মদ খালিও, কিন্তু ইয়ান বুঝা করিবা তোমার একটা পরামর্শ দি, তুই মদ খাইও হয়ে যদি তার ডেক্কা মারি ফেলাই দাও হাইয়ে, কিন্তু তোমার তো মানা করা ফুরিব নিচি নিচি হেকমতের সাথে ধ্যান হাম করা ফুরিব। এক নম্বর তারে বুঝা ফুরিব, দুই নম্বর আল্লাহরে বুঝা ফুরিব। হি তো খারাপ পাম করে হে তোমার মাঝে তুই তারে ফিট দিয়ে নটাক্য, তুই তারে এটা কেন হাম করছে তারে তুই বিশাল ফরক নকরছ, হে তুরন্ত যদি তোমার মহত্ব না যাগো তোমার ঠিকানা জাহান্নাম, নাউজুবিল্লাহ বলেন। কে তার দিল অশান্তি আসছিল, তুই সাজা দিতে পারিবা, সাজা দিবা দিন তোমার রোদে একের হাম করি পারিবা, হিতে গাঁজা হা মদ খা টেবলেটটা নামাজ নপড়ে আয় তোমার পরামর্শ দি। অনারা যারা মা বোনের আওয়াজ শুনর একের হাম করিবা, ফুয়াইটা আস্তে করে উঠিবা, তারে হইবা। কিন্তু বহুত আল্লাহর অলি আছে যে এটা মা বোনে না বুজুর্গ বেশি করার মাঝে কলেজের জায়গাতে বলে বুজুর্গ হইতে বেড়ারে নহ একটা বাজ উঠে যাবো ইতে তুয়া হরে গিল গো মানে জিরে নীল করি সারা লাইট মারি সার দে নামাজের তিয়া এই দিন সিরাতুল মুস্তাকিম মধ্যে ফুলের হ্যাঁ এটা তোমার আসলে একখানি বা আরেকখানি অনারা হন একটা ধরন নি তাই আর কি হইতাম আর এ আতো আন ফুরিব হেল্লা নাই হেল্লা নাই হইলে না পারে শর্মা হার হইব এক করে থদি দিলে সেই হিসাবে হইতে চাইলে ওনারা তো ব্যক্তিগত তার ইস্যু করে ওনার ছিল রে হইতে তো শুক্রিয়া করো। আর বেলা আর হইতে নামাজ আয় আর দিন হই তুই কি দূরে হাত সালাম ফিরাবি নাকি উড়িও হম বুজুর্গ তোরা হম পাতা হয়ে দে। হ্যাঁ তোরা তো আওয়াজ মারিছে দূর নহদে এই হিসাবে আসেন না হেলা বুজুর্গ বেচারা নিয়ত বাড়ি বইতে কিউবা হেল্লা যদি নামাজ সহ্য হলে হে নামাজ শরীরের জন্য তো জানি পারিবে আল্লাহ কবুল করিব। নফল নামাজ যদি ফরজ তাহাজ্জুদ হাত মুসাল্লাহ করিব, নহলে নেডিবার সত্য হবে আমি ফোয়ারটা উড়িও, নহলে উড়িবার সত্য হিতা তো এসে আজল এক দুই নম্বরের মাঝে আরেকখান আছে তা হামে গিয়ে এক জায়গাত ওর মিকা গিয়ে হন জায়গাত গিয়ে আসছে দুই চার দিনের আইত দিয়ে এবার রোজা ধরি বই থেকে আইত দিয়া হিতে ছুটিলে আসছে দে দিন আজকে তো দিনের জোরত যাইতে হয়ে দে মরত এখন রোজার মাঝে হন হামতাম হনা হাম খরচ আছে রে ওনারা অন্যদের যাই ভালো দে হাম খরচ করা যাতে ওতুন আছে ই নেড়ে দারগা সিরা ফারা দিরি রোজার মাঝে আমি এখন করিব কি আর ইটা গুচ্ছা আল্লাহরিয়ে ডরার বলদারিও তাবা তোমার ডাকের মানুষ নাই হিনেরে ডরার এখন করিব কি উজুরত তো মাসলা বুঝ করতে সরম লাগ হই পারলিও নহর আ কি করি খোয়ালের দুঃখ আছে মাম্মাই আনি দিয়ে কি হই মাম্মালে বাবালে যখন বুজুর্গ ইবে দিককে আর গরিবের কিছু নাই গই বুসা গাটি নয় তাসল তো দায় দাঁড়িয়ে তো নাম মুখান্দার গা হইবার আর কিছু নাই খোয়াল আছে খোয়াল আছে বলে। ও বাবু না নল একটা হাতা মনে রাখিবা, একটা হাতা অনারা তোমার চাই অনারা হাসি পাল্লা হয়ে দেন একমাত্র নফল রোজা যদি রাখা ফরত দলে নফল ইবাদত করা ফরত দলে হাত তুলসাল্লাহ করিব, জামাই তুলসাল্লাহ করিব। যদি জামাই এসা তোর রোজা তুজা না হারিব এখন ফানি হা হ্যাঁ যদি সোয়ার মারি ফানি হাবালে গুণা নেব অনারা ফতোয়া দি কি নেব রোজা বাই ফেলা পারিব কি আর নফল রোজা রাখবে হাত তুলসাল্লাহ করিব, হাত তুলসাল্লাহ করিব, জামাই তুলসাল্লাহ করিব। আর একখান মশলা রমজান আইয়ের আর একখান হাবুল লিখি দিয়ে এড়িয়া একজন আবেশত গত হাইলা জিয়ানো হিয়ানো এড়ো হয়ে ফেলাই না বহুত হরি অকল আছে দে হিয়াও তুমি বুজুর্গ এটা হরি হতো বুজুর্গ নাই অলতি বুজুর্গ ফান্নাগুলা বুজুর্গ হেন্ডিলা বন্যা নে ই ফর হই মার দিন হেলানে যালে তাই হরি হইল অলতি বুজুর্গ। এখন বউয়ে আতিকা তার নফা হেল্লা নাই অনরা রিক্কা ট্যাং হালিম মাঝে বেগিন তার মানে কি ফইতা রোজা রাখছে দিনের মাঝে রোজা রমজান ফুয়াইতা রোজার মাঝে হন মিমরাত করে যাইজ আছে না দিনত নাই। যদি রাতটা বেচারা এশার পর তারা বিফরে মোটামুটি নামাজের পরে কিন্তু তারা মিমরাতে যে গা না পাক দিনে যখন ঘুমত তরি গিয়ে হয় মানে ফুয়াইতা সর উঠি গা দিব নিয়ত কি এখানে আইফর হতা নামাতো তোর মশলা হন হইব তাহলে আমি মাঝিরে জিম্মা দি যাই হ্যাঁ না অনার আর খেলাটা খেলে চেহারা আছে বললা কি হয়ে দে ফুয়াইতা নিয়ত কি ফুয়াইতা সর উড়ি আ ঘুমত তুই বেচারা দুঃখিত মানুষ দিন থাম করে বেগিনে দিলা না ভাই তুই অরান হয়ে গিয়ে মাইকের দাম মারে দে দশ মিনিট সময় আছে অনারা যারা আর না হাই ফেলো এখন কি এখন গরিব কি হ ইয়া কি অত হুজুর আরে কাম বুঝুন কি মুয়াজ্জিনের ফিরে দিম হ্যাঁ দাম লাগিয়ে দিবারে এবার হসুরি না এবার হসুরি না হয়তো গরিব বা ফেলাই গরিব হসুরি না হসুরিতে ঘুমিয়ে দিই তারা। এখন গরিব কি হ্যাঁ তোমার মাঝে আলা তোমার জুয়া গা ধুলে বাক্কা নেবারে বাক্কালে অনাথ কি বুঝো গা দিলে বাক্কা নেবারে টাইম আছে তো মিনিট হ্যাঁ কি গা দিব নাকি সালন তো দিব আতো দিয়া তো হনরম হা যাইব গরিব কি হ্যাঁ তোমার মাঝে আগত অজু বানাই হনরম কি অজুকাম বানাইবা তখন হলে তৈরি করিবা ফানি দূর দিনই জনে হে তোর হানা হাই ফেলাইব কি বলো হানা হাই বাদে গোসল করিব কিন্তু নামাজ কাজা নামান কি নামা নামাজ যেন কাজানো বিলুড়ি বাদে ন আবার নামাজ কাজা নামান হানা হাই বাদে গা দু কি করি পারিব নামাজ ওই যাবে আল্লাহ মাপ দিব ইচ্ছা মতো নদরি ইচ্ছা মতো যদি হেল্লা করলে ন কিন্তু হনক মতো হতে পারে।